ফাইনালি কিন্তু আমার কাছে ওবি ফিফটি ওয়ানের প্রক্সি সার্ভার চলে আসে। আর আপনার এই প্রক্সি সার্ভার খুলে কিন্তু ইমোট বান্ডেল থেকে শুরু করে অনেক কিছু আপনারা এর ভিতর থেকে ফ্রিতে পাবেন। আর এগুলো কিন্তু এখনো পর্যন্ত গেমের ভিতরে আসেনি। এছাড়া চাইলে আপনার প্রক্সি সার্ভার স্টোরের ভিতর থেকে যে কোনো ধরনের বান্ডেল আপনারা গোল্ডের মাধ্যমে কিনতে পারবেন। এছাড়া চাইলে আপনার ডায়মন্ডের মাধ্যমে কিন্তু যে কোনো ধরনের বান্ডেল কিনতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কিন্তু সাকুরা রয়েছে সিজন ওয়ানের। আমরা কিন্তু এখান থেকে পারচেজে ক্লিক করে আমরা কিন্তু ডায়মন্ড দিয়ে এটাকে কিনে ফেললাম, আর এটা কিন্তু আমাদের এখানে চলে আসলো। তো এভাবে চাইলে কিন্তু আপনার প্রক্সি সার্ভার আনলিমিটেড ডায়মন্ড পাবেন, আনলিমিটেড গোল্ড পাবেন। আপনারা চাইলে নিজের মতো করে প্রক্সি সার্ভার প্রোফাইলও কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া কিন্তু প্রক্সি সার্ভার প্রোফাইলে ভিবিএস থাকবে, অল ইভোকান ম্যাক্স থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা প্রক্সি সার্ভার চলে আসে, আর এই প্রক্সি সার্ভার আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাই কিন্তু আমি আপনারা দেখাবো। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রক্সি সার্ভার খোলার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পিন কমেন্টে পাবেন, সেখান থেকে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন টেলিগ্রামে চলে আসবে। এখানে প্রক্সি সার্ভার ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনার প্রক্সি সার্ভারটাকে ডাউনলোড করে ফেলবেন। এরপরে ফ্রি ফায়ার ম্যাক্স আপনার ফোনে থাকলে সেটা আনইনস্টল করে দিতে হবে, না হলে প্রক্সি সার্ভার খুলতে পারবেন না। আনইনস্টল করে দিয়ে প্রক্সি সার্ভার গেমটি যেটা ডাউনলোড করেছিলেন ওটা ইনস্টল করে ফেলবেন। এরপর ওপেন করবেন। তো ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এরকম কিন্তু আপডেট নেওয়া শুরু হবে। আপনারা আপডেট হওয়া পর্যন্ত ওয়েট করতে থাকবেন। যখনই ওবিবি ফাইল ডাউনলোড কমপ্লিট হবে তখন আপনার অটোব্যাক করবে। এরপর আপনি ওপেন করলে এরকম কিন্তু সমস্যা দেখাবে, আপনার ইরো দেখাবে। তো আপনাদের কি করতে হবে, অবশ্যই যে কোনো একটা ভিপিএন কানেক্ট করতে হবে, যে কোনো ভিপিএন হতে পারে। কানেক্ট করলে কিন্তু এরকম একটা মিনি আপডেট নিবে, দেখতে পারছেন। তো চার এমবির একটা আপডেট নিবে। আপডেট হওয়ার পরে কিন্তু ওপেন হবে। যারা ভিডিওতে এখনো লাইক করেনি, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু ঘন্টাটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো আপডেট নেওয়া শেষে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে গেস্ট সিলেক্ট করবেন, ভুলেও নিজের ফেসবুক বা জিমেল সিলেক্ট করবেন না, অবশ্যই অবশ্যই গেস্ট সিলেক্ট করবেন, তাছাড়া কিন্তু আপনার রিয়েল আইডি ব্যান হয়ে যাবে। তো এখান থেকে আপনি কি করবেন, যে কোনো একটা ফোল্ডারে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন একটা পাজেল চলে আসবে, এটা আপনাদের ফুলফিল করতে হবে। তো আমরা ফুলফিল করে দিলাম, দেখতে পাচ্ছেন পাজেলটা ফুলফিল করার সাথে সাথে কিন্তু এখানে আমাদের নাম দেওয়ার অপশন চলে আসে। এখন এখানে কিন্তু আপনার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের নাম দিতে হবে। তো আমি একটা র্যান্ডমলি নাম এখানে দিয়ে দিলাম। নাম দেওয়ার শেষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে ভ্যাটেরান এটা সিলেক্ট করবেন, তাহলে কি হবে, আপনাকে আর কোনো প্রকার ট্রেনিং করাবে না, সরাসরি গেমের ভিতরে ওপেন করে নিয়ে যাবে। এরপর এখানে একটা অ্যাকাউন্ট ইউআইডি দেখতে পাচ্ছেন, আমাদের সার্ভারটা লক হয়ে আছে, ওই উপরে অ্যাকাউন্ট ইউআইডি আমাদের লিখে নিতে হবে। অ্যাকাউন্ট ইউআইডি লেখা হয়ে গেলে আপনারা আমার টেলিগ্রামে চলে আসবেন। এখানে প্রক্সি সার্ভার আনলক লিঙ্ক বলে একটা লিঙ্ক পাবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন এরকম আসবে। তো এখানে আনলক উইথ বেটা সার্ভার এখানে দিবেন, তারপর এখান থেকে ডিসকর্ডের মাধ্যমে আনলক করতে হবে। এখানে ইউআইডি কোড পেস্ট করে দিবেন। আর এখানে বারবার অ্যাড আসবে, কিন্তু অ্যাড আপনাকে কেটে দিতে হবে, মানে ব্যাক বাটন কেটে দিয়ে নেক্সট নেক্সট আপনাকে করতে হবে বারবার। তাহলে তিনবার নেক্সট করার যখনই আপনার হয়ে যাবে তখনই কিন্তু এখানে দেখতে পারবেন ওয়েট করতে বলবে, তারপরে কংগ্রাচুলেশন দেখাবে। তো দুই ঘন্টার জন্য এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা গেমের ভিতর চলে আসছি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার শেষে কিন্তু আমাদের প্রক্সি সার্ভার ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের অভাব নেই, গোল্ডের অভাব নাই, আর প্রোফাইলে কিন্তু ভি ব্যাচও আছে। আর মেল বক্সে কিন্তু আমাদের অনেক কিছু গিফট পাঠাইছে। এই আপডেটে যত যত আইটেম আসবে সব কিন্তু মেল বক্সে কিন্তু আমাদের পাঠিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু আমরা এখন মেল বক্সে গেলে দেখতে পারবো। এছাড়াও আমি কিন্তু আপনাদের প্রক্সি সার্ভার কাস্টমাইজ করা শেখাবো, কিভাবে আপনার প্রক্সি সার্ভার কাস্টমাইজ করবেন। আপনি আপনার পছন্দ মতো লেভেল সেট করতে পারবেন, পছন্দ মতো ডায়মন্ড সেট করতে পারবেন পারবেন পছন্দ মতো গোল্ড সেট করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা কিন্তু দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে অনেক অনেক বান্ডেল ফ্রিতে দিছে, আবার অনেক অনেক কিন্তু ইমোট ফ্রিতে দিছে। মানে এই আপডেটে যতগুলো ইমোট আসে গেমের মধ্যে সব ফ্রিতে দিছে, কালেকশন ফ্রিতে দিছে, অ্যাভাতার ব্যানার থেকে শুরু করে গান স্ক্রিন থেকে শুরু করে সব কিছু এভরিথিং কিন্তু আমরা ফ্রিতে পেয়েছি। তো এখন আমরা যেহেতু ইয়ে করতে চাচ্ছি, আমরা দেখতে চাচ্ছি আমাদের স্টোরের ভিতরে কি কি আছে। তো আমরা স্টোরের ভিতর চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন স্টোরের ভিতর সব রেয়ার রেয়ার কিন্তু কালেকশন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সিজন ওয়ান আছে, সিজন টু আছে, এখানে ব্ল্যাক সিজন ওয়ান আছে দেখতে পাচ্ছেন। তো এই ব্ল্যাক সিজন যে ওয়ানটা আছে এটাকে কি করব আমরা এখন কিন্তু এখান থেকে সরাসরি পারচেস করব। এখানে পারচেস ক্লিক করলাম, তারপর ডায়মন্ডের মাধ্যমে কিন্তু এটাকে আমরা পারচেস করে ফেললাম, দেখতে পাচ্ছেন। মানে এই প্রক্সি সার্ভার আপনি সবকিছু স্টোর থেকে ফাঁকা করে দিতে পারবেন। তো এখান থেকে আমরা কিন্তু এগুলো ফাঁকা করে দিব এখন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও একটি কিনে ফেললাম। তো এখন আমি আপনার দেখাবো কিভাবে কাস্টমাইজ করবেন প্রক্সি সার্ভার। তার জন্য আপনার প্রোফাইল ওপেন করবেন, অ্যাকাউন্টের ইউআইডি কোড যেটা আছে ওইটা কিন্তু এখান থেকে আপনি সিম্পলি কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আপনার চলে যাবেন আপনার টেলিগ্রামে। টেলিগ্রাম আসার পর এখানে দেখতে পারবেন প্রক্সি সার্ভার কিন্তু কাস্টমাইজ লিঙ্ক বলে একটা লিঙ্ক আছে, এখানে আপনি ক্লিক করবেন। যখনই এই লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম ওপেন হবে। এখানে আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন, অবশ্যই নতুন একটা জিমেল খুলে লগ ইন করবেন। তারপর এখানে ফ্রি ফায়ারের প্রক্সি সার্ভার আইডি কোড এখানে পেস্ট করে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা লেখা আছে, তো বাইন্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কনফার্মেশন সেন্টারে চলে যাবে। তারপরে প্রক্সি সার্ভার ওপেন করবেন। ওপেন করার পর এখানে yes yes was me confirm এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ক্লোজ উইন্ডোতে ক্লিক করলে কিন্তু এখান থেকে ব্যাক হয়ে যাবে। তারপর আবার সেই ওয়েবসাইটে চলে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পছন্দ মতো এখানে কিন্তু নাম, লেভেল, ইউআইডি কোড সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। আপনি যেটা নিতে চাচ্ছেন সেটা দিবেন। তো আমি এখানে একটা নিকনেম দিচ্ছি, গেমের ভিতর যেটা চাচ্ছি এখানে আমি লিখে দিলাম আমার ইউটিউব চ্যানেলের নাম। তারপর এখানে আপনি যে ইউআইডি কোড চাচ্ছেন সেটা ওখানে লিখে দিবেন। তো আপনার পছন্দ মতো ইউআইডি কোড আপনি ওখানে দিয়ে দিবেন। মানে এভরিথিং এখানে আপনি যেটা খুশি সেটা আপনি লিখে দিবেন, আপনার যেটা পছন্দ সেটা করে দিবেন। তো এখান থেকে লাইক আপনার কত চাই, ডায়মন্ড আপনার কত চাই, সব কিছু এভরিথিং লিখে দিলে কিন্তু এগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে। তো এখান থেকে আমি লাইক লিখে দিলাম, ওয়ান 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 করে দিচ্ছি, তার মানে ওয়ান মিলিয়ন প্লাস হবে। তো এখান থেকে কিন্তু আমি সবগুলো ওয়ান ওয়ান করে দিলাম। তো আপনারা এভাবে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিচে আসবেন, আসার পর দেখতে পারবেন আপডেট, আপডেটে ক্লিক করলে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। আপনার আবার যদি গেমের ভিতরে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন আমরা যেগুলো চেঞ্জ করেছি সেম কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ান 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 হয়ে গেছে, সব ওয়ান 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 হয়ে গেছে। প্রোফাইল আসলে দেখতে পাচ্ছেন এখানে ইলেভেন লেভেল, মানে এক লেভেলে যেহেতু আইডি হয় না তার জন্য মনে হয় ইলেভেন ইলেভেন এটা করে দিছে। তো এখান থেকে বেসেস আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন, মানে এভরিথিং নাম টাম সব কিছু। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।